চলো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও আছি। এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে, এটা হচ্ছে আমার নিজের দেশ। আশা করি সব ভিডিওগুলোতে কম বেশি লোক দেখেছো। গ্রামের ছবি পাঠিয়েছি, থাম্বনেল বসিয়েছি। চলো নাদন ঘাট, পূর্ব বর্ধমান, ওইখানে মনস্টার সাউন্ড বাজছে, কিরম কি বাজছে, কালী পুজো উপলক্ষে বাজছে, কিরম কি বাজছে দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। আর মেন কথা হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু কথা বললেই বলতে পারতাম, কিন্তু এখন কিছু বলবো না। চলো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে কি হচ্ছে না হচ্ছে, তবে বুঝতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো।
Monster, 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 পাওয়ার হাউস পাড়ার মনস্টার সাউন্ড প্রসেসর নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে।